আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টি তম জন্ম শতবার্ষিকীতে আমাদের এই ছোট্ট কবিতা আত্মত্রায় বিপদে মরে রক্ষা করো এ মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি দুঃখ তাপে ব্যথিত নাই নাইবা দিলে শান্তনা

আমার ভার লাঘব করি করিলে সাধত না বহিতে পারি এমনই যেন হয় শিরে সুখের দিরে তোমারই মুখ লইবচিল দুঃখের রাতে বিঘিল ধরা যেদিন করে বঞ্জনা তোমারে যেন না করি সংশয়